বিসিবি নির্বাচনে সরকারি হস্তক্ষেপের কথা ভিত্তিহীন, গঠনতন্ত্র মেনে সব করা হচ্ছে বলছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তার দাবি, নির্বাচনে মন্ত্রণালয় থেকে নয় বরং রাজনৈতিক দল থেকে প্রভাব খাটানোর চেষ্টা চলছে। পাশাপাশি নির্বাচনকে ঘিরে তামিম ইকবালকে সামনে রেখে সুবিধা আদায় করতে চায় একটি পক্ষ। যমুনা টিভিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে আসিফ মাহমুদ আরও জানান, শতভাগ সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
সংগঠকদের নিয়ে যে প্রেস কনফারেন্সটা হলো, সেখানে তামিম ইকবাল একটা অভিযোগ তুলেছেন যে বিসিবির নির্বাচনকে সামনে রেখে সেখানে সরকার হস্তক্ষেপ করছে নানাভাবে। এটা আসলে কতটুকু সত্য এবং সরকার তো আসলে বিসিবি নির্বাচনে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে না, এটার বিষয়ে আসলে আপনার মন্তব্য কি থাকবে?
সরকারের রুটিন কার্যক্রমকে যদি আপনি হস্তক্ষেপ বলেন তাহলে এখানে ডিমার্কেশনটা বুঝতে হবে যে সরকারের কতটুকু এখতিয়ার আছে। আপনি যদি এখতিয়ারের বাইরে কোথাও কিছু করেন সেটাকে আপনি বলতে পারেন যে অবৈধ হস্তক্ষেপ করা হয়েছে, এবং সেটা আপনি প্রয়োজনে সেটা আইনি ব্যবস্থা নিতে পারেন, প্রয়োজনে আপনি আইসিসিকে বলতে পারেন যে ঠিক আছে এখানে আইসিসির গাইডলাইন ভঙ্গ করা হচ্ছে। কিন্তু সরকারের যে রুটিন কার্যক্রম সেটাকে যদি আপনি বাধাগ্রস্ত করার চেষ্টা করেন তাহলে সেটা তো সেটাকে যদি আপনি বলেন যে এটা হস্তক্ষেপ হচ্ছে বা এটাকে নানাভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করেন তাহলে তো এটা is not fair. যেমন সরকার কি করছে, সরকার যে বিসিবির কনস্টিটিউশন অনুযায়ী আগে আগের বছরগুলোতে আপনারা জানেন কোনো নির্বাচন ওই নামকে ওয়াস্তে দেখানোর জন্য নির্বাচন হতো, এবং যার যেভাবে ওই জেলা আওয়ামী লীগের সভাপতি বিসিবির কাউন্সিলর হতো, এবং জেলার যে জ্যেষ্ঠ নেতা আওয়ামী লীগের আছে কেন্দ্রীয় কমিটির সদস্য বা সম্পাদক তিনি বিসিবির কাউন্সিলর হতো। এটা ছিল প্র্যাকটিস। কিন্তু আমরা বিসিবির কনস্টিটিউশনে কি দেখলাম, আমরা দেখলাম যে এখানে লেখা আছে যে জেলা ক্রিকেট সংস্থা হইতে ক্রিকেট সংগঠক বা ক্রিকেটারকে অগ্রাধিকার দিয়ে পাঠানোর কথা বলা আছে কাউন্সিলর। তো এখানে স্পষ্ট বলা আছে যে জেলা ক্রিকেট সংস্থার সদস্য দিতে হবে। তো এটাই হচ্ছে কনস্টিটিউশন। বাট আগে তো কোনো প্রার্থী থাকতো না, সো কেউ চ্যালেঞ্জও করতো না, যাকে তাকে। তো আগের প্র্যাকটিসটাই ওই যে যেটা আমরা বলি পুরাতন বন্দোবস্ত, এবারও করার এক ধরনের চেষ্টা হয়েছে। অনেক জায়গায় ডিসিদেরকে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কল দিয়েছেন, এটাকে আমি বলবো অবৈধ হস্তক্ষেপ। এবং কল দিয়ে বলেছেন যে জেলা বিএনপি সভাপতিকে পাঠাও, জেলার অমুক নেতা আছে তাকে পাঠাও। ডিসিরা একটু বিব্রত হচ্ছেন, তারাও রাজনৈতিক চাপ অনুভব করছেন, আমাদের সাথে কথা বলছেন যে স্যার এরকম চাপ প্রয়োগ করতেছে, কিন্তু কনস্টিটিউশন অনুযায়ী তো আমরা বাইরে থেকে পাঠাতে পারি না, আপনারা তো ওইখানে যে চিঠি সেই চিঠিতে উল্লেখ আছে যে নয়ের খ ধারা অনুযায়ী আপনার ক্রীড়া সংস্থা হইতে পাঠাতে হবে। তো ক্রীড়া সংস্থা থেকে তারা পাঠাচ্ছেন নিয়ম অনুযায়ী। কিছু জায়গায় নিয়মের ব্যত্যয় ঘটেছে, পরবর্তীতে আবার যখন কমিউনিকেট করা হয় তাদের সাথে যে কনস্টিটিউশন অনুযায়ী আপনাকে পাঠাতে হবে, তারা আবার ওটা কারেক্ট করে দিচ্ছেন। তো এখানে রাজনৈতিক দল থেকে কল করে তার দলের জেলা সভাপতিকে কাউন্সিলর করতে বলাটা আমার মনে হয় যে স্পোর্টসের পলিটিসাইজেশন, যেটা এর আগে আমরা শুনেছি যে বিএনপির মহাসচিব বলেছেন যে স্পোর্টসে আমরা পলিটিক্স ঢোকাতে চাই না, তাদের যে যে গুডউইলটা ছিল এটাকে আমরা অনেক প্রেস করি, কিন্তু এখন যে আবার বড় বড় নেতারা ফোন দিয়ে বলছেন যে আমাকে কাউন্সিলর পাঠাতে হবে, এটা তো আবার হচ্ছে পলিটিসাইজেশনই হচ্ছে। বিসিবিতে একটা রাজনৈতিক দলের সভাপতির কাজ কি? মন্ত্রিপরিষদ বিভাগের যে চিঠি, প্রথমত আমি জাতীয় ক্রীড়া পরিষদের চেয়ারম্যান হিসেবে যে কোনো ক্রীড়া সংস্থার প্রেসিডেন্টকে, সে আমার আন্ডার কমান্ড অ্যাকর্ডিং টু জাতীয় ক্রীড়া সংস্থার ক্রীড়া পরিষদের যেই গঠনতন্ত্র আছে সে অনুযায়ী। তো আপনি জানেন ডিসি এবং ডিভিশনাল কমিশনাররা এখন ক্রীড়া সংস্থাগুলোর অ্যাডহক কমিটির সভাপতি এবং সদস্য সচিব হচ্ছে আমাদের জেলা ক্রীড়া অফিসার। জেলা ক্রীড়া অফিসার আমার মন্ত্রণালয়েরই কর্মকর্তা। আর ক্রীড়া সংস্থার দিক থেকে তাদের ডিসি এবং ডিভিশনাল কমিশনাররাও আমাদের অধীনেই কাজ করছেন। তো আমাদের অধীনস্থ যে কাউকে আমি তার সাথে কথা বলতেই পারি, আমার সচিব তার সাথে কথা বলতেই পারে। এটা সরকারের খুবই রুটিন কার্যক্রম, এটা তো আপনি বলতে পারেন না যে হস্তক্ষেপ। আপনি যদি রুটিন কার্যক্রমকে হস্তক্ষেপ বলেন তাহলে এই যে তামিম ভাইয়ের পক্ষে লোকজন গিয়ে মানুষজনকে অপহরণ করছে ক্লাবের কাউন্সিলরশিপ দখল করার জন্য, তারপর তামিম ভাইয়ের পক্ষে বুলবুল ভাইকে ফোন দিয়ে বলা হলো আপনি নির্বাচন থেকে সরে যান, আপনাকে আমরা সিও বানাই, এগুলোকে তাহলে কি বলবেন? এগুলো তো সন্ত্রাসী কার্যক্রম এবং সেটা করা হচ্ছে তামিম ইকবালের মতো একজন ক্রিকেটারকে সামনে রেখে, তার ব্যানারটাকে সামনে রেখে এটা করা হচ্ছে। এটা আমি জানি না উনি কতটুকু বুঝতে পারছেন যে এই সন্ত্রাসী কার্যক্রমগুলো ওনাকে সামনে রেখে করা হচ্ছে। আমি যতদূর জানলাম যে যে ভিকটিমকে অপহরণ করা হয়েছিল, ওই ভিকটিমের ফ্যামিলি আমার কাছে এসেছিল যে আওয়ামী লীগ আমলে আমরা দেখতাম যে এরকম গুম করা হতো, রাষ্ট্রীয় বাহিনী গুম করতো, আমি নিজে গুম হয়েছিলাম। তো এখন আবার ওই ট্রমাটা ফিরে আসতেছে, তাও কি কোন কিসের জন্য? ক্রিকেটকে কেন্দ্র করে। মানে পলিটিক্যাল কোনো নির্বাচন হলে, সংসদ নির্বাচন হলেও আমি বুঝতাম যে ঠিক আছে, বা মেয়র ইলেকশন হলেও বুঝতাম, বাট ক্রিকেটের একটা নির্বাচনকে কেন্দ্র করে আপনারা কাউন্সিলরশিপ নেওয়ার জন্য একজন ক্রীড়া সংগঠককে আপনারা অপহরণ করে নিয়ে গেলেন, এবং সেটা নিয়ে পরবর্তীতে ভিকটিমরা একটা মামলাও করেছে। তো এইটা তামিম ইকবাল ভাইকে সামনে রেখে করা হচ্ছে। আমি জানি না এই এই ঘটনাগুলোর গভীরতা উনি কতটুকু বুঝেন। আপনারা হয়তো বিভিন্ন সময় আমার আগের সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেছেন এবং আমি ক্রীড়া উপদেষ্টা হওয়ার পর ওইগুলো আমি হাইড করে দিয়েছি। যে আমি নিজেও তামিম ইকবাল ফ্যান, মানে bangladesh ক্রিকেটে আমি সবচেয়ে বেশি পছন্দ করি কোনো প্লেয়ারকে, ওটা তামিম ভাই। আমি ওটা পাবলিকলি বলিনি দায়িত্ব পাওয়ার পরে, কারণ এটা বলা যায় না আমার জায়গা থেকে। তো কিন্তু ওনাকে সামনে রেখে যে এই কাজগুলো করা হচ্ছে, একজন কাউকে ফোন দিয়ে হুমকি দেওয়া সরে যাওয়ার জন্য, আবার কাউকে অপহরণ করা, এই জিনিসগুলো আসলে খুবই দৃষ্টিকটু। এটা যে কোনো ক্রিকেট ফ্যানের আসলে যখন কেউ শুনবে বা নিউজগুলো যখন দেখে তখন আসলেই খারাপ লাগার কথা, কারণ ক্রিকেটে আমরা এই ধরনের পরিবেশ চাই না, এই ধরনের ইকোসিস্টেম আমরা চাই না। একজন মানুষ ক্রিকেটের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, তাকে সবসময় তটস্থ থাকতে হবে যে তার কোনো ক্ষতি হয় কিনা। এটা এই Bangladesh তো পাঁচই আগস্টের পরে আমরা আসলে প্রত্যাশা করি না।
আপনি বলছিলেন যে সচিব ফোন দিতেই পারে বা সেই জায়গা থেকে সেটা তার এখতিয়ারে আছে বা কাজের ক্ষেত্রে। এমনও শোনা যাচ্ছে যে আজকের বিয়াতেও প্রশ্ন উঠছিল যে বিভিন্ন জায়গায় অ্যাডহক কমিটি যেগুলো আছে সেগুলোতে হুট করেই পরিবর্তন আসছে, দু এক জায়গায় আমরাও দেখেছি একটা পরিবর্তন আসছে, সেখানে বিভিন্ন জায়গায় সচিব ফোন দিচ্ছেন কাকে নিতে হবে বা সরকারি লোক দেওয়ার একটা প্রশ্ন আসছে আসলে বিভিন্ন জায়গায় আলোচনা। সেটি যদি হয় তাহলে নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে?
কাকে নিতে হবে এটা কোথাও বলা হচ্ছে না, এবং এটা যদি বলা হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নিব। যদি এটা কেউ বলে থাকে যে কাউন্সিলর একেই পাঠাতে হবে, এরকম কোথাও কাউকে বলা হচ্ছে না। কারণ এটা তো সুস্পষ্টভাবে আপনি কাউন্সিলর ম্যানিপুলেট করছেন মানে আপনি ইলেকশন ম্যানিপুলেট করছেন, এটাকে আমরা কোনোভাবেই অ্যালাউ করি না এবং করবো না। তবে ক্রীড়া সংস্থার মধ্য থেকে দিতে হবে এইটা আমরা বলছি। এটা বলছি কারণ আমরা যথাযথভাবেই কনস্টিটিউশন অনুযায়ী একটা সলিড ইলেকশন করতে চাই। আপনি ক্রীড়া সংস্থার মধ্য থেকে দিলেন না কাউন্সিলর, আপনি ওই যারা বিভিন্ন রাজনৈতিক দলের সভাপতি সেক্রেটারি আসতেছে তাদেরকে দিয়ে ইলেকশনটা করলেন। হাইকোর্টে একটা রিট হলো যে কনস্টিটিউশনে আছে ক্রীড়া সংস্থা থেকে দিতে হবে, ক্রীড়া সংস্থা থেকে দেওয়া হলো না, তাহলে তো আপনার ইলেকশনটা নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়।
আপনি ক্রীড়া উপদেষ্টা হিসেবে আর খুব বেশি সময় নেই বিসিবি নির্বাচনের, আমি যদি আপনাকে সরাসরি বলি যে বিসিবি নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে এবং আপনি কিভাবে প্রত্যাশা করছেন, কেমন প্রত্যাশা করছেন?
আমি চাই শতভাগ সুষ্ঠুভাবে বিসিবি নির্বাচন হোক, শতভাগ নিয়মের মধ্যে থেকে বিসিবি নির্বাচন হোক, এবং বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি আমি চাই না। আমরা চাইলে এটা আইসিসির সাথে যোগাযোগ করে নির্বাচন পেছাতেও পারতাম, আমরা কিন্তু ডিউ টাইমে ইলেকশন করার দিকে এগিয়ে যাচ্ছে, এটা আপনারা দেখেছেন। অনেকেই বলেছিল যে নির্বাচন পেছানো যায়, বাট আমরা ওইদিকে যাইনি। আমাদের আমার মনে হয়েছে যে এখন বিসিবি যে যে অবস্থায় আছে সেটা একটা একটা অর্ধেক টিম নিয়ে বিসিবি কাজ করছে, দশজন ডিরেক্টর আছে উপস্থিত, বাকিরা উপস্থিত নাই। তো একটা ফুল টিম না হলে, একটা ভালো টিম স্পিরিট না হলে এখানে একটা একজনের দুই তিনটা করে ডিপার্টমেন্ট দেখতে হচ্ছে, তো এইভাবে আসলে চলতে পারে না। নির্বাচন হওয়ার পরে যেই আসুক, তামিম ভাই আসুক, বুলবুল ভাই আসুক, অন্তত আমাদের ক্রীড়াকে বিরাজনীতিকরণের যে স্লোগান নিয়ে আমরা কাজ করছি, এটা এতটুকু তো সফলতায় এসছে যে বিএনপিও একজন ক্রিকেটারকেই মনোনীত করছেন সভাপতি নির্বাচন করার জন্য। তারা তো পলিটিক্যাল কাউকেও পারতেন, এটা আগে হয়েছে। আপনারা দেখেছেন যে বিএনপি যখন ক্ষমতা ছিল বা আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, রাজনৈতিক নেতারাই আসলে বিসিবির প্রেসিডেন্ট পোস্টটা ছিল একটা পলিটিক্যাল পোস্ট। তো এখন ওই এতটুকু ইতিবাচক পরিবর্তন তো আমরা আনতে পেরেছি। তবে আমার ফেভারিট ক্রিকেটার হিসেবে তামিম ইকবাল যদি Bangladesh এর ফ্যানদের প্রতিনিধি হয়ে নির্বাচন করতেন তাহলে হয়তো আমি বেশি খুশি হতাম, নট যে একটা রাজনৈতিক দলের তথাকথিত নমিনেশন নিয়ে ইলেকশন করা। তো তারপরও এটা ইতিবাচক যে দুজনের মধ্যে থেকে যেই আসুক, আমি মনে করি গুড ফর ক্রিকেট।